হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, myself Rownok and welcome to my third reaction video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটা নতুন পর্ব, তাও কিসের জানো? অস্থির বাঙালির ফানি ভিডিও। তো চলো শুরু করা যাক। আজকে আমি রিয়াকশন দেব ফানি ভিডিওর ওপর। সেই ফানি ভিডিও আমি বের করে নিয়েছি, তোমাদের সেটা দেখাচ্ছি। এই যে এই ফানি ভিডিওটা আজকে আমি রিয়াকশন দেব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে ভিডিওতে যাই। আমাকে কিন্তু ভালো করে দেখা যাচ্ছে মনে তো হয়, হ্যাঁ দেখা যাচ্ছে। নেট খুব স্লো, চলে আসছে। এবারে কি ছিল? এ ভাই, আমার ভিডিও বন্ধ হয়ে গেছে। দেখি আবার চালু করে দিই। দেখ না বল মারছে গাইস, দেখতে পারলাম বল মারছে, সে বল উড়ে যায়, স্যান্ডেল উড়ে গেছে সাথে। এবার এটা কি হয়েছে? পিছলে পড়ে গেছে।
One, two, three. Surprise!
Guys, এটা ভুরু নাকি? তোমরা একটু কমেন্ট করে জানাও তো। স্লিপ কেটে পড়েই গেছে শেষ পর্যন্ত। এটা কি গাড়ি? গাড়ি কি হয়েছে? এ ভাই, ও এটা কি ছিল? আমি এটা আরেকবার দেখবো। ও ভাই, এই পাশে আর এক সাইডে গাড়ি, আর মাঝখানে মানুষ বসে আছে, কম্পিউটার সেট আপ মাঝখানে। দেখ লাফালাফি করতেছে বাচ্চা, এটা আর কি। দেখ নিজেই কিছু করে ম্যাজিক করতেছে। পিছে থম্বার পিছনে যায় লুকাইছে। এ আল্লাহ, স্ক্রিন হয়ে যাচ্ছে। দেখি, ও আল্লাহ, স্টারটা ফেটে গেছে রে বেচারা। ওটা আপনার হেলমেট ছিল। দেখো না কে বাস্কেটবল প্লেয়ার, দেখো না কে, দেখো না কে।
গাইজ এখানে ও দেখা দেখাচ্ছে, ও হাসতেছে, অথচ এখানে চলে আসছে প্রেশার কুকার, কি রকমটা লাগবে। এটা কি টিকটক? হ্যাঁ টিকটকের একটা দানা নাকি এটা বলে। এটা সেরা ছিল। এ ভাই দাঁত নাই মাঝখানে। গেছে গেছে গেছে। ও ভাই পিছনে ল্যাম্বরগিনি, ভাই ল্যাম্বরগিনি, ও সাত পুরুষ বেড়ে গেছে নকল ল্যাম্বরগিনি। এটা কি দোলনা খাচ্ছে কি? আরে এ যে দোলনা খাইছে দোলনার ওই এটা কি বলে যে রাখ থেকে সেটাই বলতে পেরেছে। এটা গাড়ির সাথে কি করতেছে? এবার অর্ধেক গাড়ি ড্রেনের উপর না হাওয়ার উপর, অর্ধেক গাড়ি মাটিতে গেছে, চাকা ফাটলেই শেষ। গেছে দেখ গেছে দেখ না কে বল কোন জায়গা তার গোলকিপার কোন জায়গা, এটা কি বল মারছে? এ ভাই মুখ উড়ে গেছে। ও ভাই মুখটা দেখে হাসি লাগছে। এ এ ভাই এটা কি ধরনের ছিল? আমি প্রথমে ভাবছিলাম কুকুর, তোমরা কি ভাবছো একটু কমেন্ট করে জানাও তো। পরে দেখি এটা পলিথিন। পুলিশের গাড়ি নাকি এটা? তাই তো মনে হচ্ছে। এ দুইটা লাভা গাড়ি রেখে চলে গেছে। দেখি কি আছে এটা, আমি বুঝলাম না। এ এটা কি ধরনের গাড়ি? এ এ এ গেছে নেই ও গয়া। এটা এ আয়রন ম্যান ভাই, দেখছি আয়রন ম্যান। ও আয়রন ম্যানটা অস্থির। গেছে গেছে, আগুন লাগছে। দেখ এই নাচটা কয়দিন আগে যেখানে দেখছি সবাই এই নাচটাই করতেছিল, ট্রেন্ডিং নাচ ছিল, সেই নাচ করতে যা দেখা পড়ে গেল। গেছে ইট ইট তুলতেছে, আহ মাথা দাঁড়িয়ে গেছে। সেই থ্রি ডি চেয়ারটা সে লাগে পড়েই গেছে। দেখ না ঢোল নিয়ে কি রকম করতেছে, গলার মধ্যে দিয়ে ঢোল লেগে গেছে। নিজে মরলে মরলে অন্যকে মারলো। বিড়াল ঝুলতিছে উপরে দেখ দেখ বেশি কি বেশি পানি ভর্তি। ও গোসল করবে না, গোসল করাই লাগলো।
Enseñando cómo trabaja la banda.
বুঝলাম না। এ এ এ এ এবারে কি ধরনের পা, মনে হচ্ছে বাতাস দেওয়া ভিতরে। হ্যাঁ গাড়ি ই খুলছে, সান্টা ক্লজ নাচতেছে দেখ না গা ভাই, এগুলো দেখে হাসি লাগে খালি। ইয়ার মাথায় চুলি খুলে নকল চুল লাগাইছিলাম। দেখ নাকি গোলকিপার সাথে কি লাগছে সবাই। এ নিচ বাড়ি পড়ে গেছে মাথার ওপর ভাই, কি খেলাই খেলতেছে তাহলে। শেষ, এটা ভালো লাগতেছে না পাল্টাই। ভাই এরকম করে গে ফ্যান, এবার ফ্যান এরকম করে গে ভাই। এটা ক্যামেরাম্যান, চোর ক্যামেরাম্যান ভাই, নিচে চুরি কাঁদতে যাচ্ছে
খুলছে, টাইলস খুলতেছে ভাই সুইমিং পুলে।
ভাই। কি হয় এটা খুলছে,
ওইদিকে
ওটাতে তুলতে বলছে, তাই ওটাতে তুলবে এখন দেখি কি কি হয়। কত বড় বড় ভাই এগুলো। এটা কি গান হচ্ছে নাকি?
ও তাহলে তাহলে এটা গান আমি দেখছি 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 এটা।
তারপরে এ ভাই এ ভাই এটা কি ধরনের, কত সেন্টিমিটার কি এমনি কি দেখো নাকি পুল খেলছে কিভাবে
ওয়াও গয়া ভাই গয়া, যেখানে যাচ্ছে সেখানেই যেতে হচ্ছে, তাও এখানেই গেল।
গেছে এ ভাই, তা ভালো। এটা কি রে এ ভাই, এটা পা দিয়ে গেল এরা।
ও মাই গড, ও অস্থির
ও ও ও ও বাড়ি দিয়ে আরে খাচ্ছে।
ভাই অস্থির ভাই হাসি লাগলো। ইয়ে ভাই,
গাইজ আজকে বেশি হাসাহাসি হয়ে গেল, আজকের ভিডিও এই পর্যন্তই।
ওই যে আরেকটা আসছে, ওইটা দেখবো।
তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ গাইজ, বাই।